শাহ আলী মাজারে মাদকের অভিযানে কিছু মাদক সেবনকারী এবং হচ্ছে মাদক ব্যবসায়ীদের ধরা হয়েছে। আসলে হচ্ছে এই মাদক জিনিসটা সমাজকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। তো এই শাহ আলী মাজারে আসলে এত পরিমাণ হচ্ছে মাদকের একটা প্রভাব, শুধু শাহ আলী মাজার না, প্রত্যেকটা মাজারেই এরকমভাবে আসলে যেটাকে বলে গাঁজা, তামাক বলে, এটাকে এটা সেবনের পরে আসলে তারা যে নিজেকে কি মনে করে, আসলে ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। যেটা হচ্ছে তারা হচ্ছে গাঁজা খেয়ে এতটাই হচ্ছে তারা মাতাল হয়ে গেছে যে একজন প্রশাসনের পুলিশের সাথে কিভাবে আচার আচরণ করবে এটাও আসলে তারা তাদের সেই বোধগম্যটা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই লোকটা পুলিশের সাথে কিভাবে আচরণ করতেছে, মনে হচ্ছে পুলিশটাকে খেয়ে ফেলবে, এরকমভাবে আচার আচরণ করতেছে। মানে উনি একবারের জন্য ভাবতেছে না যে উনি একজন প্রশাসনের লোকের সাথে কথা বলতেছে। তো কিভাবে ওনার সাথে আসলে ওনার চোখ, কথা বলা, ওনার ভঙ্গিমা দেখে পুরাটাই বোঝা যাচ্ছে যে উনি হচ্ছে মাদক আসক্ত। আসলে এই গাঞ্জা খেয়ে শুধু এখানে না, প্রত্যেকটা মাজারেই এই ধরনের মাদক, গাঁজা এগুলো সেবন করে তারা। আর হচ্ছে শুধু এখানে না, যারা আসলে এগুলো খায় তারা ওনার ওনার ভাবভঙ্গিমা দেখে মনে হচ্ছে যে এরা আকাশে ওড়ে, মানে এদের কোনো ওরকমভাবে কোনো কিছুই নেই। তো আমি আসলে ভিডিওটা দেখে অবাক হয়ে গেলাম যে উনি যে একটু আগে যে লোকটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আঙুল নাড়িয়ে নাড়িয়ে কথা বলতেছে। তো উনি আসলে সুস্থ মস্তিষ্কে আছে নাকি অসুস্থ মস্তিষ্কে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে মাদক মানুষকে কি করতে পারে।